কি কারণে কান্দ মদিনা মদিনা করি, আরো বলে কি লাভ হবে শুধু শুধু মদিনার প্রেমে পড়ি। না জানিলে জেনে নাও, না শুনিলে শুনে নাও, মদিনা ইমানের বাড়ি। কথা বলেন ঠিক কিনা? তাই তো মদিনার জন্য মরি, মদিনা ইমানের বাড়ি। কত জনে কয় আমারে কি কারণে কান্দ মদিনা মদিনা করি, আর বলে কি লাভ হবে শুধু শুধু মদিনার প্রেমে পড়ি। না জানিলে জেনে নাও, না শুনিলে শুনে নাও, মদিনা ইমানের বাড়ি। তাই তো মদিনার জন্য মরি। কথা বলেন।